হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আবারও একবার welcome আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের প্রত্যেককে বেঙ্গলি কার্টুন সুপারে। আমাদের কার্টুন ভিডিও তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না। একটি গ্রামের এক ধনী ব্যবসায়ীর দুই ছেলে মেয়ে পড়াশোনা করত শহরের একটি নামী স্কুলে। একবার স্কুলের এক কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দুই ভাই বোনের কেউই পুরস্কার পেল না এবং তারা মন খারাপ করে অটোরিকশা করে বাড়ি ফিরছিল। পুরস্কার জিততে না পেরে তাদের এতটাই মন খারাপ ছিল যে একে অন্যের সঙ্গে কথা বলছিল না। ঠিক সেই সময় একটি বাইক আরোহী তাদেরকে অনুসরণ করতে করতে তাদের সামনে দিয়ে আসছিল। মনে হচ্ছিল যেন তাদেরকে অনুসরণ করছে।
ওই ভাই, আজকে আমরা দুজনের কেউই পুরস্কারটা জিততে পারলাম না। আজকে আমরা দুজনে বাড়ি গিয়ে খুব ভালো করে পড়াশোনা করব। কালকে যেন প্রতিযোগিতায় আমরা সবকটা প্রশ্নের উত্তর দিতে পারি। কিরে ভাই, মনে থাকবে তো আমার কথাটা?
ঠিক বলেছিস দিদি, আমাদের মন দিয়ে পড়াশোনা করতে হবে, তারপর আমরা প্রাইজ পাবো। আমার পাশের ছেলেটা বলছিল ও খুব ভালো করে পড়েছে, সেই জন্যই সে অনেক প্রাইজ পেয়েছে। দিদি তুইও পড়বি আর আমিও ভালো করে পড়বো দিদি।
মনে রাখবি, আগামীকাল আমাদের পুরস্কার জিততেই হবে। এখন চল, অনেক বিকেল হয়ে গেল, বাড়ি ফিরতে হবে। টিউশন যেতে হবে, টিউশন থেকে এসেই আমরা পড়তে বসে পড়বো। ঠিক আছে ভাই?
বাচ্চা দুটিকে দেখে মনে হচ্ছে খুবই ধনী লোকের ছেলে মেয়ে। এরা দুই ভাই বোন। আজকে স্কুলে কুইজ কম্পিটিশন ছিল, প্রাইজ কেউ জিততে পারেনি, তাই আফসোস বোধ করছে। তবে এদেরকে যে কোনো প্রকারে চুরি করে যদি বিক্রি করা যায় তাহলে কিন্তু মোটা টাকাই পাবো আমি। পরের দিন সকালে আবারও দুই ভাই বোন মিলে অটোরিকশা করে স্কুলে কুইজ কম্পিটিশনে অংশগ্রহণ নেওয়ার জন্য তারা বেরিয়ে পড়ে। মেয়েটি অটোরিকশা থেকে নেমে কিছু কেনার জন্য একটি চায়ের দোকানে প্রবেশ করে। চায়ের দোকানে আগের দিনের সেই বাইক আরোহী বসেছিল এবং মেয়েটিকে সে লক্ষ্য করছিল সে কি করে। অপরিচিত সেই বাইক আরোহীটি মেয়েটির গতিবিধির উপর তীক্ষ্ণ নজর রাখছিল, সে কি করছে, কোথায় যাচ্ছে।
আঙ্কেল, একটা বিস্কুট কিংবা কেকের একটা প্যাকেট দিন তো। আর হ্যাঁ আঙ্কেল, হরি কাকার হাতে বাবা এই মাসের হিসেবটা পাঠাতে বলেছে, মনে করে হিসাবটা পাঠিয়ে দেবেন।
এই নাও মা।
মেয়েটি দোকানদারের থেকে তাদের দুই ভাই বোনের টিফিনের জন্য একটি কেকের প্যাকেট নিয়ে এসে গুটি গুটি পায়ে স্কুলের দিকে অগ্রসর হয়। মেয়েটি বুঝতেও পারে না তাদের দুই ভাই বোনকে কিডন্যাপ করার জন্য এই চায়ের দোকানে বসে আছে এক চক্রান্তকারী। আচ্ছা দাদা, এই যে মেয়েটি এসেছিল আপনার দোকানে, এই মেয়েটি কি প্রায় রোজই দোকানে আসে আপনার? আরে হ্যাঁ হ্যাঁ, এরা তো রোজই দোকানে আসে, আমাদের নিয়মিত কাস্টমার আমার এই দোকানের। এ বিখ্যাত বিজনেসম্যান নীলমণি সেনের মেয়ে, ছেলে দুই ভাই বোন দুজনেই এখানে পড়ে। পরের দিনও সেই বাইক আরোহীটা ভাই বোনের দিকে তীক্ষ্ণ নজর রাখতে রাখতে তাদেরকে অনুসরণ করতে থাকে।
আঙ্কেল, তোমার দোকানে টিফিন করার মতো কিছু আছে? বিস্কুট কিংবা কেক হলেও চলবে। স্কুলে কুইজ কম্পিটিশন হচ্ছে তো, তাই স্কুলে টিফিন দিচ্ছে না। আমরা এই সামনের স্কুলেই পড়ি।
এই মেয়ে শুনছো, এই মেয়ে শুনছো?
কি আপনি? আপনাকে তো ঠিক চিনতে পারছি না। আগের দিন চায়ের দোকানে আপনি বসেছিলেন না?
দেখো, আমি হলাম তোমার বাবার খুব কাছের বন্ধু। তোমরা প্রাইজ জিততে পারোনি শুনে আমার খুবই খারাপ লাগছে। আমি যদি তোমাদের ভালোবেসে কিছু প্রাইজ দিই, তোমরা কি নেবে আমার থেকে? তাহলে আমি অনেক ভালো ভালো গিফট তোমাদের দিতে পারি।
আঙ্কেল, আপনি যখন বাবার বন্ধু বলছেন তাহলে আপনি কিছু গিফট দিলে আমি নিতে পারি। ঠিক আছে আঙ্কেল, এই সময় আগামীকাল আমরা দু ভাই বোনে মাঠে চলে যাব, আপনিও গিফট নিয়ে চলে আসবেন তাহলে।
আর কিছুক্ষণ মাত্র অপেক্ষা, তারপরেই বাচ্চা দুটিকে আমি চুরি করে পাচার করে দেব। আমার হাতে চলে আসবে একেবারে মোটা টাকা।
ওই ভাই চল, আজকে আমরা স্কুলের পিছনে মাঠটায় যাব। একটা আঙ্কেল আসবে, আমাদের অনেক কিছু গিফট দেবে বলেছে। তোকেও যেতে বলেছে রে ভাই, চল দুই ভাই বোনে মিলে যাই, অনেক ভালো ভালো গিফট দেবে বলেছে।
ওই দিদি, কে আঙ্কেল? কোথাকার আঙ্কেল? তুই একে চিনিস?
কি
টিভিতে খবর দেখিনিস দিদি? সব চারিদিকে কিডন্যাপাররা ঘুরে বেড়াচ্ছে। তাহলে অচেনা অপরিচিত লোকেদের থেকে কিছু নিতে নেই, তুই জানি না?
বারবার টিভিতে খবর দেখাচ্ছে তো দিদি।
অচেনা অচেনা লোক দেখলেই পুলিশকে খবর দিতে বলছে। দাঁড়া, আমি পুলিশকে ফোন করি।
হ্যালো পুলিশ আঙ্কেল, আমি টুকাই বলছি। আমাকে আর আমার দিদিকে গিফট দেবে বলে একটি অপরিচিত লোক আমাদের স্কুল মাঠে পিছন দিকে বিকেল 4টের সময় যেটা বলেছে। পুলিশ আঙ্কেল, আমার মনে হয় ওরা ছেলে ধরা। আপনারা বিকেল 4টের সময় মাঠে গেলেই ওকে খুঁজে পাবেন। চল দিদি চল, বাড়ি চল, আর মাঠে যেতে হবে না। পুলিশ আঙ্কেলেরা ওকে ঠিকই ধরে নেবে।
হ্যাঁ ভাই, ঠিক বলেছিস, চ বাড়ি চ, আর মাঠে যাব না। ভাগ্যিস তুই আমাকে কথাটা মনে করালি, নাহলে তো বিপদ হয়ে যেত।
হ্যাঁ টুকাই, তোমার কথা আমি বুঝতে পেরেছি। তোমরা আর ভুল করেও মাঠে যেও না, তোমরা নিশ্চিন্তে বাড়ি চলে যাও। আমি দেখে নিচ্ছি ও বেটা কিডন্যাপারকে কি করতে হয়। একেবারে শিওর তুমি খুব বুদ্ধিমানের কাজ করেছো। মিস্টার পাকরাসি, মিস্টার চ্যাটার্জি, এখনই আমাদের বেরোতে হবে, রেডি হন।
Yes sir.
Tukai কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিয়েছে বলে মনে হচ্ছে আমাদের। চলুন। টুকাই এবং তার এই দিদি ছোট্ট দুই ভাই বোনের জন্য ধরা পড়ল বিখ্যাত বাচ্চা পাচারকারী ক্রিমিনাল, যা পুলিশ ডিপার্টমেন্টের কাছে বহুদিনের জন্য ওয়ান্টেড ছিল।